এ সোনামণি, কি করছিস?
খেলা করছিলাম।
খেলা করছিলি না নাচ করছিলি? বলছি তোর জন্যে একটা রোজ গোলাপের একটা ইয়ে নিয়ে এসছি, ললিপপ। এই দেখ।
এটা নেবো না।
দেখ, নিয়ে দেখ।
দাও, এটা আমি নেবো। কেন জানি এটা গোলাপ ফুল আর এটা ললিপপ।
তুই দেখে ফেলেছিস ঠিক। ঠিক দেখে ফেলেছিস, ঠিক না বল? তোর নজরটা অন্যদিকেই থাকে, তাই না?
হ্যাঁ, দেখছিলাম তো তুমি যখন আনছি।
ঠিক এরকম না? দেখ, খুলে দেখ।
খুলছি,
গোলাপ ফ্লেভার লজেস, হেভি সুন্দর টেস্ট খেতে। মুড়িয়ে খোল, ওইভাবে কাগজটা খেয়ে ফেলছিস তো তুই।
এই দেখো, সেম টু সেম তো।
সেম টু সেম, তুই দেখ ভালো করে। এবার খেয়ে দেখ কিরকম টেস্ট।
তাহলে কি সুন্দর টেস্ট।
হেভি টেস্ট না? চল ঠিক আছে, প্রাইভেটে চলে যা তাড়াতাড়ি তাহলে। হ্যাঁ জানি যা।
এটা আমাকে দাও।
এই কি হলো রে সোনামণি, কাঁদছিস কেন?
আমার বান্ধবীরা সবাই এত বড় বড় ডেয়ারি মিল্ক চকলেট খাচ্ছে, আমার কাছেই খালি নেই।
তা তুই কাঁদছিস কেন তার জন্যে?
তাই ওরা বললো বাড়ি থেকে চকলেট নিয়ে আয়।
কান্না করিস না, এই নে তোর জন্যে চকলেট, ঠিক আছে? এই নে ধর, আরেকটা ধর, যা বন্ধুদের দেখিয়ে খা গিয়ে, কোনো ব্যাপার নেই।
চকলেট। টাটা।
এ সোনামণি, কি করছিস এখানে বসে বসে?
কিছু না,
আমি না ঘরে একটা জিনিস পাচ্ছি না, ফ্রিজে রেখেছিলাম, জেমসের কৌটো রেখেছিলাম, বুঝেছিস? পাচ্ছি না খুঁজে, তুই দেখেছিস? আর মুখটা চিবাচ্ছিস, ওইদিকে কি লুকাচ্ছিস? দেখি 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 দেখা। এই তো, সেই তো জেমসের কৌটো। হ্যাঁ তুই এই করিস না রে, ফ্রিজ থেকে বার করে করে নিয়ে এসে খাচ্ছিস।
না, আমি ভাবলাম ওটা আমার।
আর তোর জন্যই আনা হয়েছে, তুই এরম না বলে এনে এনে খাচ্ছিস।
না,
দে
চলে গেলাম, টাটা।
যা। এ সোনামণি, কোথায় গেলি রে?
এই তো,
কোথায় ঘুরে বেড়াচ্ছিস? প্রাইভেটে যাবি না?
হ্যাঁ যাবো, এক্ষুনি যাবো।
আচ্ছা এনে তোর জন্যে দেখ একটা খাবার নিয়ে এসেছি।
কি খাবার?
কি খাবার দেখবি?
হ্যাঁ দেখবো।
এই দেখ, দুটো কেক নিয়ে এসেছি তোর জন্যে।
দুটো কেক, কি মজা কি মজা, আমি খাবো।
হ্যাঁ।